নমস্কার, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, মুক্তির পথ, কিসের মুক্তি, কি ব্যাপারে সেটা নিয়ে আলোচনা করব। আমি অনেক চেষ্টা করে কোনো রকমের আপনি কোনো রেজাল্ট পাচ্ছেন না, মুক্তির পথ খুঁজে পাচ্ছেন না। টুকটাকে আপনার উপর বা কালা জাদু করে আপনার উপর প্রচুর পরিমাণে ক্ষতি করা হয়েছে, এর থেকে মুক্তি আপনি পাচ্ছেন না। কোনো জায়গায় গিয়ে আপনি মিরাক্কেল রেজাল্ট পাচ্ছেন না বা পুরোপুরি সম্পূর্ণ সুস্থ হতে পারছেন না। কালা জাদু কতটা ক্ষতিকারক সেটা প্রথমে একটু আলোচনা করব। যদি কারোর উপর কালা জাদু বা গুণ তুকতাক বা তুকতাক বা জাদুটোনা করা হয়, তাহলে সেই ব্যক্তি বেঁচে থাকা অবস্থায় মনে যেন শেষ হয়ে গেছে। ধরুন আপনার ব্যবসার উপরে কালা জাদু করে দেওয়া হয়েছে, আপনার ব্যবসা আস্তে আস্তে নিচের দিকে চলে যাবে। আপনার ব্যবসা প্রচুর ভালো চলছিল, আপনার প্রচুর সম্মান ছিল, কালা জাদু করায় আপনার ব্যবসা বন্ধ হয়ে গেছে এবং আপনার সম্মানটা আস্তে আস্তে চলে যাচ্ছে আর আপনি একদম তলানিতে ঠেকে যাচ্ছেন। আপনার বাড়ির উপর কালা জাদু করে দেওয়া হয়েছে, তাহলে বাড়ির ভেতর প্রথমে যেটা হবে, নিজেদের মধ্যে মারপিট, যেটা এতদিন কোনোদিন হয়নি, নিজেদের মধ্যে অশান্তি, সারাক্ষণ কেচাকেচি কেচাকেচি লেগে থাকবে, কিচ কাজ করে লেগে থাকবে, ছোট্ট কথা নিয়ে বিশাল করে ঝামেলা হয়ে যাবে। আপনার বাড়িতে জাদুটোনা করা হয়েছে বুঝতে হবে, আপনাদের বাড়ির উপর জাদুটোনা করা হয়েছে। আপনার বাড়ির পশু পাখি হঠাৎ করে মারা যাচ্ছে, আপনার বাড়ি কালো জাদু করা হয়েছে, আপনাদের উপর কালা জাদু করা হয়েছে। কি করে বুঝবেন? আপনাদের বাড়ির কারোর উপর বা আপনাদের উপর কালা জাদু করা হয়েছে, সবার প্রথম অসুস্থ হয়ে পড়বেন। বাড়ির সবাই একের পর এক, একের পর এক, একের পর এক অসুস্থ হতে থাকবেন। একজন সুস্থ হবে আরেকজন পড়বে, একজন সুস্থ হবে আরেকজন পড়বে। এটা হচ্ছে আপনার বাড়ির আপনার বাড়ির উপরে কালা জাদু করে দেওয়া হয়েছে, আপনাদের সবার উপরে। কালা জাদু এতটা ভয়ানক বা এতটা খারাপ, যদি কালা জাদু করে দেওয়া হয়, আপনি কোটি কোটি টাকার মালিক হলেও খুব তাড়াতাড়ি আপনি ভিখারিতে এসে দাঁড়িয়ে যাবেন। আপনার বাড়ির ইট বিক্রি করে দিতে হতে পারে। আমার কাছে এরকম ঘটনা আছে, একজনের বাড়ি গাড়ি ব্যবসা প্রচুর ছিল, সেই অবস্থায় আমার কাছে তার একটা বন্ধুর সাথে এসেছিলেন। বন্ধু দেখতে দেখতে আমি তাকে বলেছিলাম যে আপনার উপর প্রচুর পরিমাণে কালা জাদু করা হচ্ছে, আপনি ঠিক করে নিন, নয়তো আপনি কিন্তু ভিখারি হয়ে যাবেন। কিন্তু তখন তার এত পয়সা, 10 হাতে 10টা সোনার আংটি, গলায় মোটা চেন, চার চাকায় করে এসছেন এবং প্রচুর কোটি কোটি টাকার মালিক। তাই সে আমার কথা কানে নিল না এবং সে বলল যে আমার গুরু আছেন এবং ভালো আমি জ্যোতিষকে দেখাই, আমাকে আপনার জ্ঞান লাগবে না, আমার বন্ধু এসছে, আপনি আমার বন্ধুকে দেখুন, আপনি আমাকে দেখার দরকার নেই। আমি কারোর খারাপ দেখলে বলে দিই। আমি বলেছিলাম যে আপনি একটা সময় দেখবেন আপনার বাড়ির ইট বিক্রি করে দিতে হবে, লোকের কাছে কাজ করতে চাইবেন কাজও পাবেন না। আর সেটাই হয়েছে তার। সে তখন বিশ্বাস করেনি। আজকে তার গাড়ি বিক্রি হয়ে গেছে, বাড়ি বিক্রি হয়ে গেছে, হাতের আংটি বিক্রি হয়ে গেছে এবং বাড়ির একটা ইট অব্দিও বিক্রি হয়ে গেছে। সে এখন যে কাজ করে আপনারা শুনলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। ল্যান্ডের ব্যবসা ছিল তার, প্রচুর পয়সার মালিক ছিল, প্রচুর বড়লোকি চাল ছিল তার, থাকাও ভালো কারণ তার ছিল অত। এবং তাকে এও বলেছিলাম যে আপনার পরা জাঙ্গিয়া প্যান্ট বা ছোট যে প্যান্ট পরেন আপনি, সেই প্যান্ট দেখবেন ফুটো ফুটো হয়ে যায় কিনা। সে বলেছে হলেও ওগুলো হচ্ছে পোকায় পোকায় কাটে। সে বিশ্বাস করেনি। আর সে কিন্তু আমার কাছে এসছে এবং তার সবকিছু ভুল স্বীকার করে চেষ্টা করছে দাঁড়ানোর। আজকে তার গাড়ি নেই, বাড়ি নেই, কিচ্ছু নেই এবং সংসারও তছনছ। আত্মীয় স্বজনও কেউ ওর সাথে সম্পর্ক রাখেনি, বন্ধু বান্ধবও সম্পর্ক রাখেনি এবং যার সাথে ও এসছিল সেও তার সাথে সম্পর্ক রাখেনি। দেনার জ্বালায় মাথার চুল অব্দি একদম দেনা। আমার কাছে সেই অবস্থায় এসছে। অটো চালিয়ে খায়, ভাড়া অটো চালিয়ে খায় এখন, কারণ তার উপর কালা জাদু করে তাকে শেষ করে দিয়েছে। সে এখন স্বীকার করছে, হ্যাঁ আমি তখন আপনার কথা আমি গায়ের জোরে বলেছিলাম হয়নি, কিন্তু সত্যি কালা জাদু করে আমাকে শেষ করে দিয়েছে। আমি বুঝতে পারছি আমার কারা করেছে, আমার তিনটে পার্টনার তারাই আমাকে সব শেষ করে দিয়েছে, আমি বুঝতে পারছি। এবং তারা স্বীকারও করেছে আমরাই তোকে শেষ করে দিয়েছি, তুই আর জীবনে দাঁড়াতে পারবি না। তো আমার কাছে তিনি এসেছিলেন এবং কাজ এখন তাকে করে দিচ্ছি এবং সে এখন আর অটো চালাতে হচ্ছে না, সে টুকটাক করে এখন কিছু ভালো কাজ করছে এবং আস্তে আস্তে দাঁড়ানোর চেষ্টা করছে। এবং তাকে ওই মুহূর্তে যেটুকুনি খরচা করতে হয়েছিল, তার স্ত্রী দুটো হাতের সোনার জিনিস বিক্রি করে টাকা জোগাড় করে আমার কাছে সব কাটান করে আজকে সে আবারও আস্তে আস্তে দাঁড়াতে শুরু করেছে। কালা জাদু এতটাই খারাপ, কালো জাদুর প্রভাব আপনাদের জীবনে মানে মানুষের জীবনে এতটা প্রভাব তাড়াতাড়ি বিস্তার করে বা ফেলে, সেটা বলে বোঝানো যাবে না। কালা জাদু বিশেষ করে নিজের লোক, নিজের আত্মীয় স্বজন, নিজের ঘনিষ্ঠতা বন্ধু, নিজের একসাথে পাতে বসে মানে এক থালায় বসে খাওয়া, একই রক্তের লোক মানুষ, ভাই ভাই বা ভাই বোন, সন্তানাদি বা নিজের আত্মীয় স্বজন আপনার কিন্তু কালা জাদু করতে পারে। কালা জাদু কিন্তু প্রচুর পরিমাণে আমাদের জীবনে প্রভাব বিস্তার করে। এই কালা জাদু থেকে বাঁচতে গেলে বা কালা জাদু থেকে সরতে গেলে প্রথমে দেখবেন আপনার বাড়িতে ঝগড়া কতটা বেঁধে গেছে, আগে যেটা হতো না। তারপরে দেখবেন নিজেদের মধ্যে কে কতটা টাকা দিচ্ছে, কে বেশি নিচ্ছে, বেশি খাচ্ছে, সেই নিয়ে ঝামেলা। তারপরে দেখবেন আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক খারাপ। তারপরে দেখবেন আপনার সাথে কেউ বেশি কথা বলছে না এবং যেখানে যাচ্ছেন আপনি সেখানে বিপদে পড়ছেন। তারপরে দেখবেন আপনার কোনো কারণে কোর্ট কাছারি হচ্ছে। এগুলোতে বুঝবেন আপনার উপর কালা জাদু করা হয়েছে। সবার প্রথম কালা জাদু করা হয়েছে বুঝবেন কি করে? আপনারা যে জাঙ্গিয়া প্যান্ট পরেন, সে ছেলে হোক মেয়ে হোক, সেই প্যান্ট দেখবেন ছোট ছোট ফুটো ফুটো হয়ে গেছে, মনে হবে যেন পোকায় কেটেছে। না, এটাই আপনার উপরে তন্ত্রক্রিয়া করা হচ্ছে। যদি এরকম হয়ে থাকে, যত তাড়াতাড়ি পারবেন বিচার সিদ্ধ তন্ত্র সমাজ দীপক শাস্ত্রী আমার সাথে দেখা করুন। 24 ঘন্টার মধ্যে আমি এরকম চুটকি বাজিয়ে আপনার সব কাটান করে দেবো এবং যে করেছে সেই এফেক্ট কিছুটা তার উপর গিয়ে পড়বে। কালা জাদুর প্রভাব থেকে মুক্তি গেলে বিচার সিদ্ধ তন্ত্র সমাজ দীপক শাস্ত্রীর কাছে আসতে হবে, দেখাতে হবে এবং কোনখানে কবে কিভাবে দেখাবেন এখানে যে ফোন নাম্বার দেওয়া থাকবে ফোন কল করে জেনে নিন এবং দেখানোর চেষ্টা করুন। আমার অনুষ্ঠান যদি ভালো লাগে, যদি আপনারা নতুন কোনো কিছু চান, তাহলে আপনারা কমেন্ট বক্সে লিখে পাঠান যে গুরুজি এই বিষয় নিয়ে একটু বলুন, বা যদি মনে করেন যে আপনি আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করে আমার অনুষ্ঠান দেখার সুযোগ করে দেবেন, দিতে পারেন। আর সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাহলে আমার প্রত্যেকটা অনুষ্ঠান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর আমার অনুষ্ঠান পেতে গেলে সাবস্ক্রাইব করলেই পাবেন। আর অনুষ্ঠানে নতুন নতুন কিছু যদি আপনারা চান যে এইগুলো দিতে হলে দিলে ভালো, বা এই টিপসগুলো দিন, আমরা কাজ পেতে চাই, বা আমার এই এই প্রয়োজন, আপনি যদি কিছু বলেন আমি অবশ্যই বলে দেবো আপনাদের মতন করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।